নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুরকে নিয়ে একটি কাহিনী শোনাচ্ছি। একদিন শ্রীরামকৃষ্ণদেব তার শিষ্যদের সঙ্গে আধ্যাত্মিক আলোচনায় বসেছেন। হঠাৎ করেই তিনি বলে উঠলেন, তোমরা জপ ধ্যান করো ঠিকই, কিন্তু মনটা এক জায়গায় রাখতে পারো না। তার কারণ হলো বিশ্বাস নেই তোমাদের, তাই মন স্থির হয় না, আর ফলও পাও না তোমরা। এক শিষ্য জিজ্ঞাসা করে উঠলেন, তবে গুরুদেব কিভাবে আমাদের বিশ্বাস হবে বা বিশ্বাসটা কেমন হওয়া উচিত? তখন ঠাকুর বলছেন, আমি একটি গল্প বলি, মন দিয়ে শোনো। একজন কৃষক, সে প্রতিদিন সকালে উঠে কৃষিকাজে বেরিয়ে যেত, আর সে সঙ্গে সঙ্গে নদীর পাড়ে দাঁড়িয়ে জোরে জোরে চিৎকার করে বলতো, হে ভগবান, তুমি আছো, আমি জানি। এইভাবেই সে প্রতিদিন বলতো, তুমি আছো, আমি জানি। লোকেরা তা অবাক হয়ে শুনত, আবার কেউ কেউ হাসত, কেউ কেউ বলতো, বাহ, ভগবানকে দেখেছ নাকি যে এত বিশ্বাস তোমার? সে অমনি বলতো তাদেরকে, আমি জানি ভগবান আছেন। বছরের পর বছর কেটে যায়। একদিন হঠাৎ প্রবল নদী ভাঙন শুরু হয়। সবার ঘর বাড়ি ভেসে গেল, লোকজন আতঙ্কিত হয়ে পড়ল এবং তারা শেষমেশ পালাতে শুরু করল। কিন্তু সেই কৃষক, সে কিন্তু কোথাও যায়নি। সে এক মনে ঠাকুরের নাম গান করতে লাগলো আর বলতে লাগলো, হে ভগবান, তুমি আছো, আমি তা জানি। শেষমেশ সবাই যখন নদীর জলে ডুবে গেল, তখন দেখা গেল সেই কৃষকের ছোট্ট কুটিরটাই একমাত্র রয়ে গেল অক্ষত অবস্থায়। গ্রামের লোকেরা বিস্মিত হয়ে বলল, এ কেমন করে সম্ভব?
তখন একজন বলে উঠল, তার বিশ্বাসই তাকে রক্ষা করল। শ্রীরামকৃষ্ণ বলতেন, যে ব্যক্তি সত্যিকারের বিশ্বাস রাখে তাকে ঈশ্বর কখনো কোনো দিনও ছেড়ে যেতে দেন না। যে নিজের অন্তরে ঈশ্বরকে ডাকে, ঈশ্বর তার জন্য সব রকম পথ খুলে দেন। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন ক্ষমা করে দেন আমায়। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।